আমি, দেখবে তুমি।
আমরা এই মুহূর্তে ডান্স শুধু ডান্সের শুটিং করছি, বা একটা খুব ভালো লোকেশন, আপনারা দেখেই বুঝতে পারছেন যে কোথায় করছি। আর আমার সঙ্গে সব খুদে খুদে আর্টিস্টগুলো আছে, বাচ্চা বাচ্চা শিল্পী।
গৌর নিতাই নৃত্য করে দুবাহু তুলিয়া, তোমরা দেখো গো আসিয়া। গৌর নিতাই নৃত্য করে।
নতুন নতুন কনসেপ্ট, নতুন সেপ দেবো, খুদে খুদে আর্টিস্ট। তোমার নাম কি বলো?
মোনালিসা।
মোনালিসা দোলুই। মোনালিসা দোলুইকে কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। তোমার নাম কি বলো? দিয়া পাল। দিয়া পালের কেমন লাগছে ওর কস্টিউমটা? ও ভালো পারফরমেন্স করছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো কেমন লাগছে আপনারা জানাবেন।
মনে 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 তোকে রে মুইও ভালো।
কত বড় বড় আর্টিস্ট আমার, হ্যাঁ খুব ভালো, আগামী দিনের নতুন হিরোইন। তো প্রত্যেককে বলবো খুব ভালো লাগবে। চলো, তো তোমার নাম কি? সুমি বারুই।
শন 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 বহনা মোর পিয়া ঘরে আজ এসেছে।
ডান্স শুধুই ডান্স নতুন ধামাকা নিয়ে আসছে 2024। আর সঙ্গে গার্জেনরাও আছে, খুব ভালো, প্রত্যেকেই আমাদের সঙ্গে কোঅপারেট করছে, প্রত্যেকেই খুব ভালো আমাদের সঙ্গে। এই গরমের রোদ্দুরের মধ্যে আমরা শুটিং করছি। আর আমার সাথে হচ্ছে রাহুল, রাহুলও খুব ভালো, প্রদীপ দা, প্রত্যেকেই আমরা এখন খুব মজা করে শুট করছি, তাই তো? তোমাদের ভালো লাগছে তো?
বাঁশির সুরে উথাল পাথাল যমুনা ধারা, একাকিনী বসে কাঁদে যে মীরা, একাকিনী বসে কাঁদে যে মীরা।
জিও টিভি বাংলা এবং জিও বাংলা টিভি দুটো চ্যানেল আপনাদের সবসময় সাথে এবং পাশে।
দুপুক দুপুক করে রে তর লাগিও তলারে, শালপিয়ালির বন্তিকা ওই জংলা নদীর পারে হেতে, তোর সঙ্গ লই ঘুর ঘুর করুম এই বাসনা প্রাণে ময়না ছলাক ছলাক।
আমি, দেখবে তুমি।